Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাজিন বলছি। চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আগের ভিডিওতে তো আমি আপনাদের বলছি আমার একটা কবুতর উড়ে গেছে। এখন ওই কবুতরটা আমি আনফর্চুনেটলি পেয়ে গেছি। কিভাবে আমি পেয়ে গেছি সেটা হচ্ছে যে এক ভাই আমার ওই কবুতরের পায়ে রিং পরানো ছিল, রিং এর নাম্বার দেখে ফোন দিছে। একটা ধারণা ছিল হয়তোবা কবুতর জগতে ভালো মানুষের অভাব আছে। তো অভাব আছে ঠিকই, কিন্তু একদমই যে ভালো মানুষ নাই তা না। একসময় আমি বলছি যে কোনো ভালো মানুষই নাই, এখন আমি কিন্তু বলতেছি না একদম যে ভালো মানুষ নাই তা না, আছে, ভালো মানুষ এখনো আছে। আমাকে এক ভাই ফোন দিয়েছিল, তার কাছে হচ্ছে গিয়ে আমার মায়া কবুতরটা গেছে। তো ভিউয়ার্স চলেন আমরা একটু কবুতরটা নিয়ে আসি। ভিউয়ার্স আমি আপনাদের একটা কবুতর দেখাই। আপনাদের এই কবুতরটা যদি একটু আমি দেখাই, এই যে হচ্ছে কবুতরের পাখা। এই কবুতরটাকে হয়তোবা আপনারা অনেকেই চিনতে পারতেছেন। এই কবুতরটা কিন্তু আমি রিদু ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছিলাম। গল্লামারিতে যখন আমি ভিডিও করতে যাই তখন ভিডিওর মধ্যে কিন্তু একে আর গলালালের মদ্দাকে, মদ্দাটা পিওর ছিল আর এ হচ্ছে কি একটু কাটা ছিল, একে আমি নিয়ে আসি। তো আপনারা তো দেখছেন যে আমার বাসায় নতুন অতিথি আসছিল এক জোড়া, ওদের ছাড়তে যে এই কবুতরটা উড়ে যায়। এই কবুতরটা উড়ে যায় তখনই চিল এসে ধাওয়া দেয়, কবুতরটা হচ্ছে আমার কেটে যায়। আমি তার আগেই কবুতরের পায়ে রিং লাগাই রাখছিলাম। এই যে হচ্ছে কি আমি মডিফাই করে আমার লফটের নাম দিয়ে নাম্বার দিয়ে আমি কিন্তু রিং লাগাই রাখছিলাম। এখন আমি নিজেই হচ্ছে কি একটা ভিডিওতে আপনাদের বলছিলাম যে কবুতর জগতে আসলে কোনো ভালো মানুষ নাই, যদি এরকম কাউকে পাই আমি হচ্ছে কি নিজে তাকে রিকোয়েস্ট করবো যে ভাই আপনি ভিডিওতে আসেন, আপনাকে দেখার দরকার আছে। আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন, ভাই আপনার নামটা?
ইউসুফ।
ইউসুফ ভাই। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ইউসুফ ভাই, উনি হচ্ছে কি আমার এই কবুতরটা পায়। ওনার কবুতর এখানে থাকে। এই যে হচ্ছে কি ওনার কবুতর দেখতে পাবেন, ওনার কবুতরের সেট আপটা আমি আপনাদের একটু দেখাই।
সেটা দেখার দরকার
এইখানে হচ্ছে গিয়ে সে কবুতর পালে, কবুতর পালার সিস্টেমটা দেখেন, এভাবেও কিন্তু কবুতর পালা যায় যদি চাওয়া হয়। কবুতরগুলো তো মনে হয় ভাই এখানেই থাকে সারাদিন, এখানেই কবুতর সারাদিন এখানে, আর রাত হলে খোপে ঢুকে যায়।
এখানে তো সারাদিন এখানে থেকে থাকে।
ভাই খোপের সেট আপটাও দেখেন, ভাই কিন্তু কোনো আমাদের মতো কিন্তু বড় সড়ো কোনো সেট আপ না, ভাই কিন্তু ছোট জায়গায় মনের মতো করে পালেন, তাই তো ভাই? আচ্ছা ভাই, আপনি যে এই যে কবুতরটা নিয়ে ফোন মানে পেয়ে ফোন দিলেন আমাকে, নাম্বারটা তো দেখছেন, তো মানে কি মনে করে ফোন দিলেন ভাই? সচরাচর আমি শক হয়েছি, আপনি যখন ফোন দিয়েছেন আমি কিন্তু শক হয়েছি যে আসলে কি ফোন দিছে। আমি আবার না চিন্তা করতেছি যে না এটা কি মানে আমাকে সত্যি ফোন দিছে নাকি আমি স্বপ্নে আছি, মানে কি মনে করে ফোনটা দিলেন ভাই?
একজনের জিনিস চলে আসছে, এখন সেটা তার আমার রাখার অধিকার নেই। আমি তো রেখে দিচ্ছি সেজন্য পরে কিয়ামত দিন আমার জব করতে পারবে।
এটা সত্য কথা যে যদি এরকম কবুতর আমরা হয়তোবা এখন বুঝতেছি না, কিন্তু আমরা কিন্তু পরে বুঝবো যে একসময় না একসময় ঠিকই আমাদের জবাব দিয়ে করতে হবে, আমরা যাই করি না কেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আবারও। এটা ধন্যবাদের কাজ না, তারপরে হচ্ছে কি কিছু বলার নাই। তো আরেকবার হচ্ছে কি আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ ভাই, আপনি আমাকে এই কবুতরটা ফিরাই দিছেন। তো ভিউয়ার্স চলেন এবার হচ্ছে কি লফটে দেখা যাক। ভিউয়ার্স আমি কবুতরটাকে এনে এখানে রেখে দিছি। দেখেন এই যে কিন্তু কবুতরটা আমি ওকে আলাদা করে রাখছি। একে আমরা একটু খাবার দিয়ে দিই, একটু খাবার খাক। এখানে আমি খাবার দিয়ে দিলাম পটে। দেখেন ওর পেটে কিন্তু খিদা, ওর পেটে খাবার নাই, ও কিন্তু যে খাবার খাবে। দেখেন ও কিন্তু খাবার খাচ্ছে। এটা যদি আমি কিনে আনতাম কবুতর, তাহলে কিন্তু এরকম ভাবে এসেই খাবার খাওয়া শুরু করে দিত না। আমার বাসার কবুতর বলেই কিন্তু এখানে এসে খাবার খাওয়া শুরু করে দিছে। তো আমি একে খাবার পানি দিয়ে দিব। ভিউয়ার্স আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।